দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিশ্ব মানচিত্রে খোদাই হয় একটি নতুন স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের, যার নাম বাংলাদেশ। বিজয়ের এই দিনে জাতি গভীর শ্রদ্ধায় স্মরণ করেছে মহান মুক্তিযুদ্ধে শহীদ ও বীর যোদ্ধাদের। দিবসের প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানো শেষে খুলে দেয়া হয় স্মৃতিসৌধ প্রাঙ্গণ। ঢল নামে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষের।
ক্ষোভের সাথে লক্ষ্য করছি, স্বাধীনতা বিরোধী শক্তির আস্ফলনের মধ্যেই আমাদেরকে এই বিজয় উৎসব পালন করতে হচ্ছে।
তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টা না যেতেই একজন প্রার্থীর ওসমান হাদির উপরে যে হামলা এবং আক্রমণ, এবং এটা দেশকে অস্থিতিশীল করা, নির্বাচনটাকে ভণ্ডুল করার কোনো পায়তারা কিনা, এটা নিয়ে আমাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে।
থেকে উনিশশো একাত্তর, উনিশশো নব্বই, দুই হাজার চব্বিশ এই ঘটনাগুলোকে আমরা পরস্পরকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছি।
মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা করতে চেয়েছিলাম, দুর্ভাগ্যের বিষয় হলো অর্ধ শতাব্দী পরেও আমরা সেই বাংলাদেশ এখনো বিনির্মাণ করতে পারিনি।
আগামীর বাংলাদেশে সকল ধরনের অন্যায়, নির্যাতন এবং জুলুমের একদম পতন নিশ্চিত করা পর্যন্ত আমাদের যে লড়াই, সে লড়াই জারি রাখবার জারি রাখবার কমিটমেন্ট নেওয়ার জায়গা এখানে আমরা নিতে এসেছি।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে রাজনৈতিক দলের নেতাদের অনেকেই অভিযোগ করেন, এখনও মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হচ্ছে।
আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেরকম বিকৃত করেছে অথবা মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছে, ঠিক গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি যে বাংলাদেশে, নতুন বাংলাদেশে একটি পক্ষ মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাসকে ভুলিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করার অপচেষ্টা করছে।
রাজনীতিবিদদের একটা ধারণা যে ক্ষমতায় থাকতে হলে ভারতের সহযোগিতা প্রয়োজন। ফ্যাসিস্ট হাসিনা মুক্ত বাংলাদেশে আমরা এটা প্রমাণ করতে পেরেছি, ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য অথবা ক্ষমতাচ্যুত করার জন্য ভারতের কোনো প্রয়োজন নাই।
অধ্যাপক ইউনূসের সরকারের যে কর্মকাণ্ড দেখছি, যাদেরকে নিয়ে উনি ওঠেন বসেন, তারাই বাংলাদেশ না, তারা বাংলাদেশের হয়তো পঁচিশ ভাগও না। সেই জন্যে সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ সৃষ্টি হলে আমরা অবশ্যই নির্বাচন করব, কিন্তু কোনো পাতানো নির্বাচনে আমরা যাব না।
একে একে শ্রদ্ধা জানান বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দল, কূটনীতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। মাথা নত করে জাতি স্মরণ করে ভয়াল সেই দিনগুলো। কারো কারো কণ্ঠে উঠে আসে মুক্তিযুদ্ধকে নানা বাহানায় বিতর্কিত করার বিষয়টিও।
গোলাম আজম সহ ওর সাঙ্গপাঙ্গরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয়, তাহলে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে। তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায়, এটা একটু ওদের কাছে আমি জানতে চাই। তারা দেশের স্বাধীনতা চায় নাই, এখনো তারা দেশের স্বাধীনতা চায় না। তারা চায় এই দেশটা একটা বিপাকে পড়ুক।
যেভাবে ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে দেওয়া হলো পরিকল্পিতভাবে। আজকে আমাদের রাষ্ট্র, তার যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা, তাদের ব্যর্থতা স্পষ্ট হয়েছে।
গেল চুয়ান্ন বছরে যারা বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে তাদের বিচারের আওতায় আনার দাবি জানান শ্রদ্ধা জানাতে আসা অনেকেই। বলেন, একাত্তর এবং চব্বিশের দালালদের রুখতে হবে ঐক্যবদ্ধভাবে।
ষোলো বছরে এবং গত চুয়ান্ন বছরে বাংলাদেশকে যারা একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা করেছিল, বাংলাদেশের যে অবারিত সম্ভাবনা সেটাকে নষ্ট করার নষ্ট করার চেষ্টা করেছে, গুম, খুন, আয়নাঘর প্রকল্প এবং সর্বশেষ চব্বিশের যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবে যারা গণহত্যা এবং শিশু হত্যা করেছে, খুনি হাসিনা এবং তার দোসরদেরকে এই স্বাধীন বাংলাদেশে বিচারের আওতায় নিয়ে এসে এই স্বাধীন বাংলাদেশে ইনসাফ কায়েম করা, এটা হচ্ছে আজকে আমাদের প্রথম প্রতিজ্ঞা।
নিরাপত্তা ঘাটতি তৈরি করছে, মনে হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের কোনো একটা অংশ পরিকল্পিতভাবে একটা অরাজকতা তৈরি হোক সেটা তারা চায়, এবং সেটা চাইলে নির্বাচনকে মানে একটা চ্যালেঞ্জের মুখে ফেলা যাবে। আমরা বোধ করছি এই কাজগুলো করতে দেয়া জাতীয় স্বার্থে উচিত না।
গণতন্ত্র প্রতিষ্ঠার এবং ভবিষ্যৎমুখী রাজনীতির প্রত্যয় আজকের এই বিজয় আমরা রাখছি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের এই আহ্বান থাকবে যে আমরা ঐক্যবদ্ধ আছি। একাত্তরের দালালদের বিরুদ্ধে, চব্বিশের দালালদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণরা ঐক্যবদ্ধ আছি।
জুলাই অভ্যুত্থানের পর তারা চান নতুন এক বাংলাদেশ, যেখানে মুক্তিযুদ্ধের চেতনার বাস্তব রূপ পাবে ন্যায় বিচার, গণতন্ত্র আর মানুষের মর্যাদা প্রতিষ্ঠার মধ্য দিয়ে। নিজেদের অধিকার প্রতিষ্ঠায় শত শত বছরের সংগ্রাম দেখেছে এই ভূখণ্ডের মানুষ। ব্রিটিশ ঔপনিবেশিকের একশো নব্বই আর সবশেষ পাকিস্তানি শাসনের বঞ্চনার অবসান হয়েছিল এক সাগর রক্তের বিনিময়ে, কিন্তু তাতেও যেন মুক্তি মেলেনি, যার ফলে বারবারই স্বাধীনতা পরবর্তী সময়েও একই আকাঙ্ক্ষায় গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। নানান বিতর্কে সেসবও আবার হাতছাড়া হয়েছে। রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে এই দেশে একটি অবাধ, সবার অংশগ্রহণমূলক নির্বাচন করার কোনো বিকল্প নেই। Rahim Rumon, one news, Savar, Dhaka.